আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আপনারা আমাদের খামারের একটি বড় পরিবর্তন দেখতে যাচ্ছেন। আপনারা জানেন প্রথম থেকেই আমরা মুরগির বাচ্চা নিয়ে এসে লিটারের মধ্যে রেখেছিলাম, সেখান থেকে ওদেরকে আমরা আজকে মাচায় নিয়ে যাব। আমরা ভিডিওর মাধ্যমে এই মাচা তৈরি করতে আমাদের কত টাকা খরচ হয়েছিল সেটা আমরা জানিয়ে দিয়েছিলাম, ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। আমরা নিচে জাল দিয়েছিলাম যেন মুরগিগুলোর পা বাঁশের ফাঁকা দিয়ে না পড়ে যায়। চলুন এবার মুরগিগুলোকে মাচায় নিয়ে আসা যাক। মুরগিগুলোকে নিয়ে আসতে আসতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেই। নতুন যারা খামার করার কথা ভাবছেন বা শুরু করবেন, কোনো অভিজ্ঞতা নাই, তাদের জন্য অনেক উপকারে আসবে। অনেক নতুন খামারির মনে প্রশ্ন থাকে, লিটার ব্যবহার করবে নাকি সরাসরি মাচা বানাবে? চলুন আমাদের অভিজ্ঞতা থেকে আজকে আপনাদেরকে একটু ধারণা দেই। মাচা বানাতে খরচ হলেও লিটারে তেমন কোনো খরচ হয় না। লিটারে কিছু অসুবিধা আছে, যেমন লিটার সবসময় শুকনা রাখতে হবে। যদি লিটার ভিজে যায় তাহলে এখান থেকে গন্ধ বের হবে এবং তাড়াতাড়ি রোগ ছড়াবে। আমরা আমাদের মুরগির বাচ্চাকে সতেরো থেকে আঠারো দিন লিটারের মধ্যে রেখেছিলাম। এই সতেরো থেকে আঠারো দিনের মাঝখানে আমরা লিটার পরিবর্তন করেছিলাম। তারপরও আমাদের কিছু মুরগিতে চোখের সমস্যা হয়েছে লিটারের কারণে। চলুন এবার মাচার সুবিধা অসুবিধা নিয়ে একটু কথা বলি। মাচা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সহজ আর সবসময় শুকনো থাকে, সেজন্য মুরগিতে রোগ কম ছড়ায় এবং এটি দীর্ঘমেয়াদী হয়। মাচার একটি অসুবিধাও আছে, শুরুতেই খরচ বেশি হয়ে যায়। তো আপনাদের যাদের লিটার সম্পর্কে ভালো আইডিয়া আছে তারা অবশ্যই লিটার শুরু করতে পারেন। আর যদি আমাদের মতো আপনাদের কোনো লিটার সম্পর্কে আইডিয়া না থাকে তাহলে মাচায় শুরু করা উত্তম, কারণ এতে ঝামেলা কম এবং মুরগির রোগবালাই অনেকটা কম হবে। তো প্রথমে মুরগিগুলোকে আমরা মাচায় ছাড়ার পর তাদের হাঁটাচলা করতে সমস্যা হলেও পরবর্তীতে তারা খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতেছিল। মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন আর ঝামেলাহীন পরিবেশে মুরগি সবসময় সুস্থ থাকে। এই ছিল আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।